আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন এটাই কামনা করি। আজকে আমি আপনাদের সামনে ছোট্ট একটি টিপস শেয়ার করব কিভাবে খুব সহজে আপনার video background change করবেন। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে। যখন আপনি এই ভিডিওটাকে যখন আপনি পাবলিশ করবেন তখন কিন্তু ভিডিও ব্যাকগ্রাউন্ডটা খুব বড় ভূমিকা পালন করে। তো চলেন দেখে নিই আমরা কিভাবে আপনি video background change করবেন। যে কারণে সর্বপ্রথম আপনাকে আপনার মোবাইল থেকে, আমি আগেই বলেছি যে মোবাইল থেকে সর্বপ্রথম আপনারা ইনশট অ্যাপসটা ইউজ করবেন। ইনশট থেকে আপনারা পেইড ভার্সন আছে, আনপেইড ভার্সন আছে, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনারা এডিটিং করতে পারবেন। যে কারণে আমি সম্পূর্ণ ফ্রিতে কাজ করে থাকি, যে কারণে আমরা চলেন দেখে নিই যে কিভাবে আপনি কাজটা করবেন। যে কারণে আপনার মোবাইল থেকে সর্বপ্রথম
এজন্য প্লে স্টোর থেকে আপনার ইনশট অ্যাপসটি ইনস্টল করতে হবে। ইনস্টল করার পরে ঠিক এই ধরনের একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি ভিডিওতে ক্রিয়েট করবেন, নিউতে ক্লিক করবেন। নিউতে ক্লিক করার পরে আপনার যে ইমেজটা আছে দেখেন ইমেজটা এখানে শো করবে। আপনি যদি কোনো ইমেজ ডাউনলোড করে থাকেন ঠিক সেই ধরনের একটি ইমেজ আমি অলরেডি ওপেন করলাম। ইমেজের উপর ক্লিক করে দেখেন এই ধরনের একটি ইন্টারফেস আসবে। এখানে দেখেন ইনশটের লোগোটা দেখা যাচ্ছে। তো ইনশটের লোগোটা যদি দেখা যায় তো এটাকে আমাকে ফ্রি রিমুভ করতে হবে। তাহলে আমি ফ্রি রিমুভে চাপ দিলে এখানে 30 সেকেন্ডের একটি অ্যাড শো করবে। যদি এই অ্যাড শো করে তাহলে কিন্তু আপনার এই অ্যাডটা যদি আপনি 30 সেকেন্ড দেখেন তাহলে কিন্তু আপনি ওই লোগোটা ডিলিট করতে পারবেন।
আপনার হাতে যদি একটা স্মার্টফোন থাকে তাহলে আপনিও কিন্তু খুব সহজেই টাকা
তো দেখেন এর সেম এই ধরনের ইন্টারফেস এসেছে। ইন্টারফেস আসার পর এখান থেকে কিন্তু আপনার যে ইমেজটা কিন্তু 5 সেকেন্ড থাকে। এটাকে আপনি ভিডিও লেন্থে আপনি বাড়িয়ে নিতে পারবেন। এখানে 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট, যেই কয় মিনিট আপনাদের প্রয়োজন হয় সেই কয় মিনিট কিন্তু আপনারা বর্ধিত করে নিতে পারবেন। ঠিক এইভাবে আপনারা করে নিলেন। আমি এখানে আমার সুবিধা মতো আমি 4 মিনিট করে নিলাম। এর পরবর্তী যে কাজটা হচ্ছে, এরপরে আমি আমার যে ভিডিওটা আছে যেটার আমরা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চাচ্ছি সেই ধরনের একটি ভিডিও নিচ্ছি। আমার অনেক ধরনের এখানে ভিডিও আছে, আমি তার ভিতর থেকে একটি ভিডিও নিচ্ছি। এই ভিডিওটা নেওয়ার পরে দেখেন এই ধরনের একটি অপশন এসেছে, আমরা এখানে রেখেছি। এরপরে দেখেন এরপরে ইনশট থেকে দেখেন অনেকগুলো এখানে মেনু বার আছে। এখান থেকে আমরা চলে যাব কাট আউট যে অপশনটা আছে, দেখেন এই কাট আউটের উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন কাট আউটের এই ধরনের একটি ইন্টারফেস এসেছে। এখান থেকে আপনারা সরাসরি কাট আউটে ক্লিক করবেন। দেখেন কাট আউটে ক্লিক করার পরে অলরেডি আমার ব্যাকগ্রাউন্ড কিন্তু অটো নিয়ে নিয়েছে। আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ড ছিল সেই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অলরেডি রিমুভ করে দিয়েছে। এখন এই ছবির উপর ক্লিক করে আপনি ছোটো জুম ইন করতে পারেন, জুম ইন করে নিতে পারবেন বা জুম করে আপনি কিন্তু বড় ছোট করে নিতে পারবেন। আপনার ইচ্ছা মতো আপনারা আপনাদের মতো করে নিতে পারবেন। আমি আমার মতো করে আমি এইভাবে ঠিক করে নিলাম যাতে আমার সুবিধা মতো।
প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন?
তো দেখেন অলরেডি আমার যে ভিডিও আছে সেই ভিডিওটা ঠিকই অলরেডি চলছে।
আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন এটাই কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলের জন্য সব সময়ের জন্য শুভকামনা, দোয়া, ভালোবাসা।
কিছু পিছনের ব্যাকগ্রাউন্ড যেটা আছে, যেই ব্যাকগ্রাউন্ডটা আমি দিতে চেয়েছিলাম ঠিক সেই ধরনের ব্যাকগ্রাউন্ডে কিন্তু অলরেডি চলছে।
আজকে আরেকটি টপিক নিয়ে কথা বলবো, যেই টপিকটি
তো এইভাবে আপনারা কিন্তু খুব সহজেই আপনারা আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন ইনশটের মাধ্যমে।